কত বড় সাহস, এখন বাড়াতে বাড়াতে আয়,
হ্যাঁ ভাড়া খুঁজে এই কি আমার চিনে না নিবে? হ্যাঁ ভাড়া খুঁজে ধর, ওগুর দুই গালো দুই সর দিবে, সর দিয়ে পাঁচশো টাকা দিবে, যা। আর হন পয়েন্টের সার্জেন্টে ফোন লাগা, ফোন লাগাই এখন পাঁচ হাজার টাকার মামলা হইতো, বুঝছো? আর পাঁচ দিনের নাইট ডিউটি চালাইতো, যা।
কত বড় সাহস তুই লিডার টাকা গুজস বাড়া, টাকা বাকর পঞ্চাশ টাকা বাকর তুই তাতে বাবা কোনো মাত নাই, আওয়াজ নাই। কত বড় সাহস, হ্যাঁ লিডার রে টাকা গুজি কতই লাগে নে বেটা, না পাঁচশো টাকার হুন পয়েন্টে যাওয়ার পরে তোরে পুলিশে ধরবো, তুই ফার্স্ট দিন ডিউটি করা লাগবে, এগুলো তোর শাস্তি, আর কোনো আওয়াজ নাই। কত বড় সাহস লিডার। আর এটা খবর কইস তোর পঞ্চাশ টাকা নিচে তো।
হ্যালো ওবা রুবেল ভাই, আমি জানুয়ারির ভিতরে স্ন্যাক বাড়ি ওপেন করতাম, চারটার আর পাঁচটা ফিলার লাগাই আপনি আর নাই, তিন দিন ধরে নেই আপনারা খাম এখান দিলেও পয়লা গোসা দুইটা মারিও বাদে তিন দিন নিয়ে লটকাই মিস্ত্রি খাম করতে এই জুট আনাইলে আপনারা এখন কই কালকে আইলে হইতো না রে বাবা, আজকে যে সাল্লা খানা হইব এগারোটা বাজছে না, নাতে উনুকাতে তিন দিনের ভিতরে খাম শেষ হইতে হইব। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে রাখি তিন মিনিট।
কিন্তু কিতা করলে কিতা করছ?
স্ন্যাক বার এটা বানাইলাম, এটা স্ন্যাক বার করি বেকার আছি তো।
এই অনুমতি নিছত নিবে
জি অনুমতি লইছি, সিটি কর্পোরেশন অনুমতি লইছি।
সিটি কর্পোরেশন, এই আমার সিটি কর্পোরেশন দেখাস তুই? খাম বন, কোনো কাম হইতো না ইনু। ওই আয়
এ উদ্যোক্তা আজের আমরা অনুমতি না লইয়া ফুয়াইন দিয়ে গুলা করে ফেলাই দিবা, বিশ পঞ্চাশ দিলাস লিডারও যেহেতু শখ পড়ে গেছে বুঝছো, অনেক গুলা করে ফেলাই দিবা।
ওই এরে এরে
আচ্ছা ঠিক আছে, এটা আসমলে ফোন দিছে,
মারতাম তুলিয়া চটকনা। এই আজমলের ফোন ধরছত কেনে?
তোর পরে ফোন দিলাম, পরে ফোন দিলাম। ওকে
হইল বিকালে দেখা করতো।
আসসালামু আলাইকুম লিডার।
তুই কি তারে
যে আপনার আলাপ করছিলাম চাকরির বিষয় লিয়ে, হ্যাঁ ও আইসে আপনি একটা ফোন দিলে এলে চাকরিটা হইল না।
সরকারি চাকরি লইল দেয় না নি?
জি লিডার,
ফটোকপি দিয়া যাইও, আর বিকালে তাহলে দেখা করিও, একটা সমাধান হয়ে যাব কি।
জি লিডার, জি
এই ফোন দে।
জি। আসসালামু আলাইকুম লিডার।
তোমার বিষয়টা তো লিডারে জানোই। তুমি এক কাম করে আজকে বিকালে দুই লাখ টাকা লই আইও, আজকেও সমাধান নেই, মনে করবা তোমার চাকরি হয়ে গেছে।
ও ভাই, আমি যে অফিসে চাকরি করতাম তারা আমার একটু কইছেন টাকা দেড় লাখ টাকা দিলে আর কেউ কাছে যাওয়া লাগতো না, তারা তারা ব্যবস্থা করে দিব। আর আইলাম লিডারের কাছে, ভাবলাম যে লিডার একটা ফোন দিলে আইলে হয়তো হয়ে যাব, বা বিশ ত্রিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা দিলে আইলে হয়ে গেল নে।
হুম তুমি আর ব্রেক মারিলাও, লিডারে ফোন দিলে হয়ে যাব না, ওই যে ফোনের যে খরচটা হইল কি দুই লাখ টাকা, আর সি দেড় লাখ টাকা তো বাদর হিসাব।
এখন লিডারে দেওয়া লাগবে না দুই লাখ, আর অন্য দেওয়া লাগবে না আরো দেড় লাখ।
ওলাও তুমি আগে লিডারে দুই লাখ টাকা দিবাই, বাদে হিগালা হিসাব বাদে তোমার চাকরি মনে করবা তোমার হয়ে গেছে, বুঝছো? আর শুনো, যেহেতু লিডার এই মাথা হারাই লিছো না, তুমিও লিডারে শুনাই লিছো, এখন টাকা এগুলো না দিলে রে ভাই তোমার চাকরি উকরিতে কিন্তু হইতো না।
আচ্ছা ভাই, আমি তো আর বুঝিয়া।
এখন আমরা সমাধান করে দিব, তুমি দুই লাখ টাকা আগে দিও, হিগালার হিসাব হিগালা তোমার চাকরি হয়ে গেছে।
আচ্ছা ভাই, আইলাম নিজের এলাকার লিডারের কাছে, বালা হরে চাকরি হয়ে যাবে, এখন থেকে চাকরি হইতো না।
একটা বিষয় দেখো, আমার বিরুদ্ধে জুলুমটা হইছে, এই জুলুমটা আমি জানতাম পারছি না দেখি আপনারা কাছে আইছি। ওই যে আমি আমার এলাকাত একটা স্ন্যাক বার করলাম, আমার টাকা দিয়ে করলাম, এজন উদ্যোক্তা হিসাবে পড়ালেখা করিয়া বেকার না থাকিয়া যেটা আমি স্ন্যাক বার করলাম, লিডার হিসাবে তাই সাপোর্ট দিতে আসলা, আমার কইলা তুই খার অনুমতি লস, আমি নাম সিটি কর্পোরেশন, কইলা খাম বন্ধ। এখন তোকে আমি কই দিতাম, আর তো খুলতামও পারতাম না। এখন আমার স্ন্যাক বারও যত খরচ হইতো না, তান্ডে ও টাকা দেওয়া লাগবে, নাইলে আমার সপ্তাহ শেষ। আমি কিতা করতাম?
আপনার জুলুম তো বুঝছি, আমার জুলুম উনকা। সারা জীবন লেখাপড়া করিয়া সরকারি চাকরি একটার ব্যবস্থা করছি, ব্যবস্থা করতে জানেন তো সরকারি চাকরি করতে হইলে বিভিন্ন জায়গায় ফোনও দিতে হইলে বা একটু ইয়ে লাগে। ও গেছি আমরা গাঁও মুরব্বীর গেছে, গাঁও মুরব্বীর কাছে গিয়া কইলাম যে লিডার আমার একটা সরকারি চাকরির ব্যবস্থা করছি, আপনার আবার ফোন দিলকা। আমি ওলা অফিসে তারা দেড় লাখ টাকা কইছে, আপনি যদি ওটা ব্যবস্থা করেন তো একটা ফোনে আমার একটু কম দামে কমে হয়ে দিল। ও আল্লাহ, বিচারায় কয়েন কিতা যে একটা ফোন দিবা তান্ডে টাকা দিতে হইব দুই লাখ টাকা, হি দেড় লাখ টাকা থাকক, এখন তান্ডে দুই লাখ টাকা দিতে। আমি কইলাম ভাই দরকার নাই আমার দুই লাখ টাকা দেওয়ার, আর দেড় লাখ টাকা দিয়েও আমার কাম হয়ে যাব। হয় না, ওই তো নাই, পাঁচ লাখ টাকা দিলেও বলে এখন হইতো না, বেটার ফোন দিত, বেটারে দুই লাখ দিতে হইব, আর আমার চাকরি হইতো না। এখন ফোকাস না, আমি এটা কোন ধরনের জুলুমের মধ্যে পড়লাম।
তার আমার কথা শুনিলাও, আমার তো আরো বড় বেদনা। আমি আমার বাড়ির সামনের জায়গা তেরো লাখ টাকা ফুরাইছি বেচতাম, হে কইতো নি শুনিলিছে, শুনিয়া রাত দুই লাখ টাকা ফাটাইয়া কয় এই জায়গা যেন আমি খেউটাই না বেচি। হে কিন্তু ওই গেছে সাত মাস, এখন টেকাও দেয় না বাকি, আর আমিও জায়গা বেচতাম পারি না। ফললাম না আমি মহা বিপদ, চীনা যুগল লাখান ধরছে, ওন আমি আর লড়তামও পারি না তার এখান তো নেই।
এখন আমার কাছে যে আপনারা আইসুন, আমি তো আরো পুরান পাখি। আমার এলাকার একটা ক্লাবের নির্বাচন তারা সভাপতি সেক্রেটারি নির্বাচনের মাধ্যমে সিলেক্ট করে। এখন হে বেচারাই হয় আপনি এখান থেকে হরি চুকা আর আমার অমুক অমুকরে সভাপতি সেক্রেটারি বানাই দিলে কা, কারণ আমি কার কাছে যাইতাম? এগুলোর লাগে তো একটা সবাই মিলে ঐক্যবদ্ধ হইতে হইব, ঐক্যবদ্ধ একটা প্রতিবাদ করা লাগবো।
অবশ্যই এই জুলুম থেকে বাঁচতে হইলে ঐক্যবদ্ধ হইতে, ঐক্যবদ্ধ হইলে এই জুলুম থাকতো না।
জি হয়, সব ঐক্যবদ্ধ থাকতে হইব।
ইয়া মাবুদ, তুমি তাই যে এইগুলো লাগি বইছো এখান তো আমি জানি না। যদি বেটাই শুনতে পারে তে আমার গড় দুয়ার হলতা হে লইয়া যাইব কি আর বেচার সুযোগ হইতো নাই।
ইয়ে এইটা কিতা হয় আপনারা জুলুমের শিকার হইবা, আবার প্রতিবাদও করতে নাই চাইবা যে এর লাগি তো জুলুম বেশি হয়। আপনি আমরা লগে থাকুকা।
তুমি তাইন বউ বইয়া ঐক্যবদ্ধ সিদ্ধান্ত লো, আমার বাবা দুয়া আছে। আর আমি ন আসলাম যে গান কইও না গেলাম, তুমি তাইন তুমি তাইন চালাও।
না না ইলে ইলে তো ইলে বোকাতে ইলে তো না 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 ইলে তো চলতে
না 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 রে বাবা না না, হ্যাঁ যাই গিয়ে আমি।
আপনার তার উপরে জুলুম হইছে, তার উপরে জুলুম হইছে, তাই তো তাক্তারা নি ওকে লাগি তো এর লাগি তো আরো মাস জুলুম হয়।
দেওয়া যাইতো না। না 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 জুলুম হইছে, তাইনকে লাগি তাইন যাও কাকে আমরা থাকবো, ওখানে তো চলতে দেওয়া যাইতো না, এর একটা বিহিত করতে হইব।
ও কিতা করতা করতা যায়
হ্যালো, আরে থো বালাইয়া ইতার কথা, ইটা আমি বার্তা দিইনি। ইটা কত বড় বড় আরো কত ঘটনা ঘটছে, কত জ্বর আইছে। আরে হাতি গুড়া গেলাতল বেড়া বলে কত জল, ওতারে আমি গোনার ধরিনি, তাও বালাইয়া। ইটা খাইবাই খাইলে প্রেশার হইব, ব্লাড প্রেশার হইব, বেশি খাইলে যেটা হয় আরে কমেট খাইবাই কমি যাইব।
হই হই রই রই,
গাঁও মুরব্বি গেল কই?
অ্যাকশন অ্যাকশন,
গাঁও মুরব্বি অ্যাকশন,
গাঁও মুরব্বির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
জনগণের অ্যাকশন।
Direct action,
হই হই
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
এই কিতাবে
জনগণ আইরা লাঠি কুদাল খন্তি ওটা লইয়া আইরা আমরা উপরে উরুস দিতা।
হ্যাঁ মানে কিতা কস কুলিয়া কো?
জনগণ আননু বাড়িঘর মনে হয় বাঙ্গাত আপনারে আমারে মারা তার মনে হয়।
হ্যাঁ এই কিতা কস রে?
হয় রুশে উঠক
হ্যাঁ আমার বাড়িতে আর অত বড় সাহস খান হ্যাঁ হ্যাঁ হাসাও নিবে।
ইয়াল্লাহ ইরা রুশে আক্কা রুশে আক্কা আপনি আমার বননি রুশে আক্কা। ইন্না লিল্লাহি। আমি কি তো একলগে বাড়ইতাম না? আমি তো কোনো কথা না ভাই, আমিও নির্যাতন আমিও কম করছি না। আল্লাহর হাওলা আমি বাগাল।
Action action,
direct action.
হই হই রই রই,
গাঁও মুরব্বি গেল কই?
হই হই রই রই,
গাঁও মুরব্বি গেল কই?
Action action.
Direct action.
আপনারা উবৌকা, আমি ঘর থেকে টানিয়া লিয়ে বাহারি এইরাম।
সেইবে দেবা। হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই।
ওই গামুরকি বাড়িতেই বাকি গেছে।
স্যার আপনি তখন সপ্তাহ শুনছই, যেহেতু এখন গাঁও মুরব্বী নাই, আপনার দায়িত্বটা নেওয়াও লাগবে, আপনি আপনার দাবিটা রাখা লাগবে, আমরা ফিরিয়া দিবা না।
বুঝছি আপনারা আমার কাছে আইসেন একটা দাবি লইয়া, আমি খুব খুশি হয়েছি। কিন্তু আমি তো মাস্টার মানুষ, আর গাঁও চালানি বাক্কা কঠিন একটা বিষয়। এখন গাঁও চালানি আর স্কুল চালানি তো এক বিষয় নাই।
স্যার আপনি দায়িত্বটা নৌকা, আমরা আছি, আপনার যেন সাহায্য সহযোগিতা লাগবো আমরা তো আপনার ডাকর লগেও আমরা ভাইবা।
জয় জয়, আপনি কোনো চিন্তা করেন না, আমরা আপনার লগে ইনশাল্লাহ আছি।
আপনি আপনি আমরা দাবিটা আমার যে চালান মানক, আপনি রাখি দোকা, আমরা কথাটা রাখোকা, আপনার কাছে অনুরোধ স্যার, আপনার কাছে অনুরোধ।
আপনি ওখানে রাখি আমরা কথাটা, আমরা আছি আপনার লগে ইনশাল্লাহ।
জি আচ্ছা, তে আর আপনারা যখন চাইরা, আচ্ছা আছি আপনারা লগে তা হোক আমার।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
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 ওবা তোমার দোকানও আইলাম, মন খুব খিতা খাইবা, তোমার এই যারা জারি বাদ দো, আস্তা জীবনত তো জারলা জারিয়া খিতে হইলো। হ্যাঁ ওখন তো হি জালিম গাঁও মুরব্বী গো নাই, বুঝছো না নি, দিছে গাঁর হলটিয়ে মিলিয়া দৌড়াইয়া। আমি যদি থাকতাম তে একেবারে তারে টিভি ওলা মারি ফেলাই দিলাম নে। সেদিন তো খালি আমার ওলা তাপ আছিল, ওলা থর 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 করে কাঁপছি, কোন সরত বিছনা তনে উঠিয়া খাইক দিয়া খালি বারিন্দাত গেছি। ওখান দেখি আর জানে লইছে না, বুঝছো নি। আর না আমি তারে মারি লিছিলাম। সেদিন যে গাঁৱত যে উলি হইছে সিগু তো আমার ইশারায়, আমি কইয়া দিছি করি, এটা আবার করে কইও না, বুঝছো? আর না মানছে শুনলিও।
সালামু আলাইকুম ভাই,
হ্যালো, তুই কইবে?
আমি আছি ও বন জঙ্গল বাই ও ভাই।
থাক থাক থাক, অমলা সিফাই সিফাই লুকাই লুকাইয়া থাক।
আপনি কই আছেন?
আমি আমারে আর খেয়ে গসবো, আমি কোনো বাড়িতে জায়গা পাইছি না, আইছি আমার হৌর বাড়ি।
হৌর বাড়ি নি? আপনার তো হৌর বাড়ি আছে, আমার তো আর এটা নাই। সামনে দইব কিনা বুঝবাই না, পরিস্থিতি যে খারাপ।
আয় রে আয় রে, দেখো এক ব্যবস্থা করো, ব্যবস্থা লাগাইয়া বিদেশ বাদেশ যাও কি।
ও কিতা কইন, আমার নু কাঠ বাট কোনটাও ঠিক ঠিকানা নাই, কোনোদিন কল্পনা করছি না এটা কামো লাগবো কই। গাঁও তখন নয়া গাঁও মুরব্বী হয়েছে নো মাস্টরে।
গাঁও চালানি অত সোজা নাই। আমি চালাইলি ইসলাম আর তাই জানো মনে করছেন চালাইলেই বা অমলা। কোনো সকলতা গনি গনি রাখি আর সকলতার হিসাব নেওয়া হইব।
ওবা তোমরা গাঁও মুরব্বী কই, আমরা একটা দাবি লইয়া আসলাম।
গাঁও মুরব্বী আনো একটা ব্যস্ততা অন্য কাজে, কিতা দাবি আপনার এই বয়সও কিতা দাবি?
ডাক্তার রাখলে চেম্বারও গিয়া রুগী দেখাইতে পারতাম না, ওখানে আমরা বাড়িতে ইয়া রুগী দেখা লাগবো ডাক্তার রাখলে।
ডাক্তার হলে নি? ডাক্তার হলোর চেম্বার আপনারা দিতে পারত নাই, ডাক্তারে আপনারা ইয়ে রুগী দেখতো, এটা আজব একটা দাবি, এটা কইতে গেলে গেলা।
ওখন গাঁও মুরব্বী মনে মতো পাইছি, ওখন সব দাবি মানতে হইব।
বুঝছি আপনার মনের মতো গাঁও মুরব্বী পাইছেন, এর লাগি তো ও এক দাবি হইল নি, ডাক্তারে আপনারা রুগী হইতো কাইতো গিয়া একটা দাবির তো একটা সিস্টেম থাকতে হইব।
দাবি না মানলে আমরা বিপদে আছি, আমরা কেউ হতাম না এখান থেকে।
ইয়া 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 ইনো বাড়ির সামনে আপনারা এই কিতা কেউ তো হরতো না, এই কি জাতর উলি লাগাইলা।
এই তোমরা ওইটা না, তোমরা থাকো।
এই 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 ডাক্তার না গেটুর ভাঙ্গি লিবা, আমি দেখলাম, আমি আমাইছি সমাধান লইয়া বারইরাম।
ও গাঁর মুরব্বী গেলে কইব, ও গাঁর মুরব্বী পাঁচ ছয়শো মানুষ লইয়া তোমার ঘরে গেরিলছি আমরা, তুমি আমরার দাবি মানতেইব, মানতেইব আমরার দাবি। আমরার দাবি একটা, ই ঠান্ডার দিন প্রত্যেক ঘরে ঘরে গরম পানি দরকার। আমরা গোসল করতাম পারলাম না, গতরে উতরে গরম হয়ে গেছে। আমরার দাবি মানতেইব। তুমি পেশাব পায়খানা মানুষে করতে পারেন না ঠান্ডা পানি দি, গরম পানির দরকার। আপনি বারো, আমরার দাবি মানতেইব।
ও লুকমান মামু, তোমার কাছে এখন কথা আছে।
হুম, কিতা কথা? কোনো দাবি দাবা আসেনি? সাইরো ভাই তো দাবি রুলি লাগছে নয়া গাঁও মুরব্বীর গেছে। লুকমানে এমন কোনো মায়ের হুত নাই যে লুকমানের কথার বল খারাপ করতা। লুকমানে গিয়া যেই খালি কইমু কইতে দেরি হইব, নতুন গাঁও মুরব্বী শুনতে দেরি হইতো নাই লুকমানের কথা। ও গিয়া কিতা হইতাম।
তুমি আর আমার সামনে বলো গলা মারছো না। ও দেন অত বড় গাঁও গাঁও মুরব্বী যেন মানছে দৌড়ায় দিলা, তুমি তো লইয়া কোন কথা আসলাই
হুম, এমন কোনো মায়ের হুত আসেননি গাঁৱত হইতা যে লুকমান ডরাইয়া গাতো আসলাম। লুকমানের এমন কোনো ইতিহাস ফাতিহাস চিনাস নাই যে লুকমানে হইতা লুকমানে ডরাইয়া গেছেন কি বাগি গেছেন আর গাঁৱত আসলাম, এমন কোনো ইতিহাস নাই লুকমানের। খালি
হতে তুমি কোথা মানে
কোথায় রাম না বা হালকে গেছিলাম কি বড় ধরনের একটা উরুসও গেছিলাম কিবা, আর উরুসও লুকমানের দায়িত্ব পড়ে গেছে সিন্নি বাটা, বুঝছো নি? লুকমান তো একটু উঁচাই লম্বা শক্তিশালী নাই, বডি বাডি আছে তো তিন চারজন পাঁচজন দশজন রে এটা ঠেলাইয়া হরাইতাম পারবো। সিন্নি ঠেলাইলে হলে হোক তো চারবার পাঁচবার ইয়া আথারাইয়া লইলে এবার সিন্নি এলে সিন্নি দায়িত্ব পড়ে গেছিল। আর সিন্নি দায়িত্ব সিন্নি বাটা শেষ, উরুস শেষ, আইয়া তো দেখি মুরব্বী গেছেন কি গান মুরব্বী আইন।
এ ইয়ে আর ফালা মারছো না। তুমি নবইবা লাগে আমি খবর গু জানিলছি। তুমি কই যে নাচলাই, তুমি কোন গাত আসলাই কেন আমি জানি, বালা করে জানি।
ওয়া জানতে আর আলগস বই রবা, সেগুলো শুনাইবার দরকার নাই, তোমার মাঝে রাখিলাও, তুমি আর আমার মাঝে তাকাও।
এবলা কোনো আসল কথা, নয়া গাঁও মুরব্বী আছে না নি?
হুম,
আমরা চল্লিশ পঞ্চাশ গু বিছিন যাই আর তার কাছে একটা দাবি আছে আমরা ফুল গ্রুপ।
বাবারে গরম দাবি লইয়া মাঠ লামছো বা তুমি তাই চল্লিশ পাঁচচল্লিশ গণ বিচি লামছো নি গ্রুপ নি তুমি তাই?
দাবি লোক জানো নি, ওদের আমরা বিনা পরীক্ষা না নি স্কুলে গিয়া কইতা তাই বিনা পরীক্ষায় আমরা টেন পর্যন্ত পাস দিতা, অটো পাস দিতা।
তোমার না অটো ফার্স্ট, তোমার কিটা ইয়ো আসেনি, ব্রেক আসেনি, হাইড্রোলিক আসেনি, গিয়ার আসেনি, চাক্কা হয় তোমার অটো ফার্স্ট তোমার দিত।
আর দুই নম্বর হইল বেটাইন তোর বিয়ার বয়স থাকে না একুশ, তানরে কইমু নয় বছর তো নে বিয়ার বয়স শুরু করতা।
ও বাবারই তো তেরাম তোমার সুবিধা বা অকল দাবি নয় পর্যন্ত আমি দিত নি অকল বিয়ার সিস্টেম ইগু।
ওবা গাঁও মুরব্বী কই, গাঁও মুরব্বী, আরে বউ ই গাঁৱৰ মুরব্বী ইয়া দেখি গেটত লাগাই তুই কিতা? গাঁও মুরব্বী কই গেলা? এরে শুনো, ওবারে তোমার গাঁও মুরব্বী কই? এরে শুনো, আমার মুরগিয়ে খালকে মরি গেছে কি আটটা ডিম তা দিছিল বুঝছো নি, অন ডিম করে উম দিয়া দাও
মুরগি মরি গেছে এখন মুরগির উমো কিতা গাঁও মুরব্বী দিয়া দিতা।
তে দিতা না নিতে, তাই তো অকলতার দায়িত্ব লইছ।
এরে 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 কথা শুনলাই না, এরে শুনো, এরে কিন্তু তোমার গাঁর মুরব্বীর বিরুদ্ধে অ্যাকশন আইব। অ্যাকশন অ্যাকশন, গাঁও গাঁও মুরব্বীর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
ও আদিকে নামো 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 বা
উঠিয়া উঠিয়া উঠিয়া।
কি হইছে ভাই? একটা অ্যাকশন কি হইছে?
ও আমার আমার আটটা ডিম তো মুরগি মরি গেছে, অনেক উম দিত তাইন দিতা না, তাইন দায়িত্ব লইছেন, তাইন উঠিয়া কইছেন সকল তার দায়িত্ব তান।
বাবা ওই তাই নি তাই। আচ্ছা বাবা তোমার খান মন হর রবা। ও ও গাঁর মুরব্বি শুনো, বাজারত তরকারির দাম বাড়ি গেছে, এখন বাতর লগে মাছ বিড়ি দিতেই বানাইলে এলাকার মানুষ প্রায় দুই আড়াইশো মানুষ আইরা, আপনি এখান করিয়া দোকা তাড়াতাড়ি আনাইলে তোমার বিরুদ্ধে অ্যাকশন হইব।
Action direct action, গাঁও মুরব্বীর বিরুদ্ধে ডাইরেক্ট।
Action action direct action.
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। অটো বাস, অটো বাস দিতে হবে, দিতে হবে। অটো বাস, অটো বাস দিতে হবে, দিতে হবে। দশ বছরের বিয়ে দিতে হবে, দিতে হবে। দশ বছরের বিয়ে দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
শুনলা তো সপ্তাহ ওলা দাবি দেওয়া আর আমার কাছে যে কিতা যে করতাম। ওকে একটা ফোন আইছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। স্কুলের মাঠে ওয়াজ করাইতাম আসলাম ভাই সাহেব।
স্কুলের মাঠে ওয়াজ কি বারে?
ও তো সামনের শনিবারে।
সামনে শনিবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমার দোয়া রইল।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকুন।
জি ওয়ালাইকুম আসসালাম। সামনে শনিবারে বলে ওয়াজ স্কুলের মাঠে।
জি শুনলাম তো আপনার মা।
এখন তো যে সমস্যার মাঝে পড়ছি আর কি। আর এ আর একটা ফোন। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্কুলের মাঠে উরুস করাইতাম আসলাম।
স্কুলের মাঠে উরুস?
জি জি,
উরুস কেন স্কুলের মাঠে?
এনে বহুত পুরানা একটা মাজার আছিল, গুমটাসা।
গুমটা সার মাজার আছে স্কুলের মাঠে।
জি জি,
এখান এখান তো জানি না। তো কিবারে করতে আপনারা উরুস?
আল্লাহর হুকুমে শনিবারে করতাম যে।
শনিবারে নি?
জি জি, শনিবারে।
আচ্ছা তো ঠিক আছে, রাখো কা। ভালো একটা মুসিবতের মাঝে পড়লাম দেখলাম। সামনে শনিবারে ওয়াজ, এর বাদে উরুস।
আমরা তো আগের আগে কোনোদিন শুনলাম না যে মাঝে গুমটাসার মাজার আছে, ও ফয়লা শুনলাম যে মাঝে গুমটাসার মাজার।
আর একটা ফোন আইছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। খেলা সামনে শনিবারে নি? ফুটবল স্কুলের মাঠো? আচ্ছা আচ্ছা তো ঠিক আছে, রাখো কা রাখো কা। আচ্ছা মাত্রাম বাদে দেখলা নি স্কুলের মাঠো একদিনে ওয়াজ, উরুস, ফুটবল খেলা।
কতদিন তারা কেউ উয়া ফেলাইল না, এখন তারা সব একলগে উছলি গেছেন, কিতা ব্যাপার বুঝলাম না তো কিছু।
কোন বাইদি কিতা করতাম ফোকাস খাদে কিতা দিতাম আর কোন বাইদি সামলাইতাম আমি।
অবা সুমেল মামু, কালকে তোমাদের গাঁও মুরব্বীর বাড়ি যাই মুই দুই আড়াইশো মানুষ লইয়া খালি বাতাস উঠবা বাতাস।
কিতার বাতাস আর কিতার দাবি বুঝে হতে।
দাবি হইল কি আমরা যারা বাইসাইকেল চালাই, ও মাবুদ বাইসাইকেল লিয়া কতখান যাওয়া বাদে দেখা যায় লুয়া হামাই যায়, টায়ার দি চাক্কা বাদি হামাইয়া লিক হয়ে যায়।
হুম হুম
ইগু কিতা টান দায়িত্ব পরে নানি দেখার, আমরা কিতা সাইকেল চালাইতাম নানি না কিতা সারিতাম চালানি,
তে তাই কিতা তোমার তার লাগে কিতা গাঁও মুরব্বী রাস্তাত কার্পেট বিচাইলে তাই তোমরা সাইকেল লিয়ে যাইতাই।
ইগু তো আমরা দেখার বিষয় না, ইগু তাইন জানেন, তাইন কার্পেট বিছাই দিবা না টাইল বিছাইয়া দিবা না রাস্তার মধ্যে লেমিনেটিং করবাই, ইখান তো আমরা দেখার বিষয় না। তবে আমরা যে চাক্কা লিক হয় লিকও গুতাইন খাটাই দিতে হইব এবং লিক হয় না বাটও গুতাইন করিয়া দিতে হইব, যাতে রাস্তাত বার হইলে চাক্কা যাতে লিক হয় না।
এ ওনে দেখলাম বালা মানুষ আইসন দায়িত্বে।
হুম
এখন তোমরা যেটা মনে করো তা দাবি লিয়ে খরচ বেটা যৌক্তিক দাবি লিয়ে যাও, যেটা যৌক্তিক যেটা কার্যকরী হয়।
খালি নাই রে, আর একটা ডাক্তার আন্দোলন আছে, চার পাঁচশো খালা খালা বেটিন রেডি করছি মাঠ লামাইবার লাগি।
হুম হুম হুম
ওর সর্বোচ্চ নেতৃত্ব দিবার লোক মানুষের লোকও মাঠও থাকবা, তাইন লগে থাকবা, খালা কাটা বেঠিন মাঠ লাম্বাল আমি আন্দোলন হইব।
তাহলে
বেঠিন তোর দাবি লগি আমার লগে আমার নিজেরও দাবি, খালা খালা বেঠিন তারা খালা হওয়ার কারণ হইল কি ওই যে তারা রান্ধে চুলার মাঝে, চুলার তল কিয় লাগে ডেগর তল কিয় লাগে খালা হয়, এটাও তো টান দেখার বিষয় না, তা না ওটাই করে না।
হুম হুম
আপনি কিতা কইনি কান?
আমি তো বুঝলাম তোমরা কিতার দাবি করতা, তোমরা আসলে নিজেরও তুকে ফেরে না কিতার দাবি লিয়ে আন্দোলন করতাই। তোমরা নিয়ত খালি আন্দোলনও করে যাইতা, যেটা পাও তালিয়া খারো যেতাই।
তুমি এখন লম্বা লম্বা মাত্রায় তুমি তোমার বাহর ঘরের রজ দিতে বা এমন কোনো মায়ের ভূত নাই যে লোকমানের আন্দোলন আটকাইতা।
হয় হুম
দুইটা আন্দোলন লিয়ে লাগছিলাম নানি, আরো কয়েকটা আন্দোলন লিয়ে এলাম, ওটা বাগানোর কুলিন লামাই মু দরকার হয় আটকাইও তোমার বাহর ঘরের হয়তো। এ মা মখু তোর সাইকেল তো আছে নানি, তোর বাইসাইকেল আছে নানি?
আছে। আছে আছে।
ও আলে মসজিদত তলে আই দল বান দিয়ে একলগে সব বার হইয়া যাইমু গিয়া বেটা দুটা নামাইমু, খালি আইতাই নাই রে ফুয়া, দেখবাই টায়ার তোমার মুখে দিয়ে হারে ফাটাইমু, দেখিও মনে রাখি আইও তুমি।
আচ্ছা ঠিক আছে, আমার পাইবা পাইবা।
ওবা কিতা করা যায় হোসাইন, অত দাবি আর দাবি, কালকে বলে সবাই এই আমার বাড়ি ঘেরাও করবো,
এটা মূলত হইল গিয়ে যে এখন কিতা দাবি করতো সেনে মানে সবে সবে দেখানিত লাগি গেছে যে আমি আছি গাঁৱত, আমি আছি, আপনি চিন্তা ভালো করি অমুক গ্রুপ, অমুক নেতা, অমুক কথা, অমুক কমিটি, অমুক সমিতি, যার যেটা আছে আন্দু দাবি করে। একটাও সুযোগ আছে যৌক্তিক দাবি ছাড়া বা কল্যাণ যেটা আছে এটা ছাড়া গরম দিতে হইব, গদা গরম করতে হইব। গদা ঠান্ডা আর লাগি সব ঠান্ডা হয়ে গেছে। গদা গরম করলে দেখবা কিলা দৌড় আরম্ভ হয়, তারা সুযোগ হয়ে গেছে। আগে ভালো করে শ্বাস ছাড়তে পারছে না, আর ওখানে পারে গিলি তো তারা কোনটা।
কিলা কিতা করতাইতে?
বইছি যখন তখন আমরা দাবি মানা লাগবো, আমরা তাই দায়িত্ব লইছেন কেনে?
হুম
হ্যাঁ, আমার মুরগি মরি গেছে, আটটা ডিম লইয়া কইছে তাই নুন দিয়া ওগু বাচ্চা ফুটাইয়া দিতা, আমি ভুল কইছি নি?
জয় জয়
বাদ বিতা বালা জিনিস তো এগু, কিন্তু দিতা তান তো দায়িত্ব পরে এগু।
তাই কইছেন আমরা দায় দায়িত্ব তাই লইছেন, কইছেন তাই
ওবা বাজারও চাউলের দাম বাড়ি গেছে, এখন ভাতর লগে মাছ ফিরি দিতে হইব, আর মানুষ খাইতা গিলা
দিতেও হইব।
বাদ নাই কান
ঠান্ডার লাগি মানুষে গোসল করতে পারেন না, পেশাব পায়খানা করতে পারেন না, ঠান্ডায় খাফের। প্রত্যেক ঘরে ঘরে তাই গরম পানির ব্যবস্থা করিয়া দিতে হইব,
দিতে হইব।
ওবা সাইকেল এখান আছে আমার তো লুকমানোর, যাই মাঝে মাঝে মন্দে বাজারে বাজার উজার করার যাই। ও মাবুদ কতখান চালাইয়া গেলাই ফেটেল মারি যাওয়া বাদে দেখা যায় ফু করে ফার্ম গেছে কি চাক্কার হাওয়া নাই, এ হামাই যায় বা লুয়া লিক হয়ে যায়। এর হরে আমার ওই যে বেঠিন্তর বা বেঠিন্তর বাজি দুঃখ লাগে বা খান গরম মাঝে তারা রান্দা বাড়ি করে, বেঠিন্তর ওই যে রান্দা বাদে যে ডেগর তল খালা হয়ে যায়, এই জিনিসটা তাই দেখা দিতা না খেনে খালা হয়, ইগো একটা আলাদা একটা কোনটা ব্যবস্থা করে যাতে ডেগর তল খালা হয় না আর বেঠিন্তর চেহারাও খালা হয় না, এগুলো দিতেই বোধ হয়।
তসলা দিতে হইব তা নিগো।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
চুপ চুপ। এই ডুলাইল বুড়া, কিতা মনে করছো? বেটা খালি একটু দুর্বলতা দেখাইছে, আর দাবির কোনো কোনো বিষয় নাই, কোনো সাবজেক্ট ফাইরাই না দাবির, জেতা খুশি এটা লইয়া। বেটায় কিতা তোর মুরগির ডিম উম দিয়ে দিত নি? তোর দাবি কিতা আছিল? কিতা আছিল তোর দাবি?
আমি গাঁও মুরব্বীর কাছে কইলাম আমার মুরগি মরে গেছে, ওগুর আটটা ডিম রে একটু উম দিয়া বাচ্চা উঠাইয়া দিতা।
তোর মুরগির ডিম তুই উম দিতে, গাঁও মুরব্বী কিতা তোর মুরগির ডিম উম দিয়া দিত নি? ওগো কিতা দেখরে নি?
কিতা?
এগু এমন এক লাইট, তোর শরীর সোয়া মাত্র রাস্তা শরীর জ্বলি দিবা। জীবনে আর দাবি কিতা শ্বাসও ফেলাইতে পারতে না। লাগাইতাম নি? লাগাইতাম নি? লাগাই দেই। এই লোক মানুষের লুকু, লোক মানুষের লুকু। এই লাইটের খাম কিতা উঞ্চত নি? শরীরও দোয়া মাত্র হলতা জ্বলিয়া জর্জরাইয়া ভরে দিবা। দুর্বলতা ভাইয়া মনে করছ তোর জেতা খুশি হতা, বেটিন তোর ডেগর তোলা খেনে খালা অগুন নেতৃত্ব দিলে তুই। সাইকেলের ফার্ম খেনে যায় কি, সাইকেল খেনে লিক হয়, লিক কিতা তোর জয় খাটাইয়া দিত নি? হ্যাঁ গাঁও মুরব্বিয়ে
এমন কোনো মায়ের ভূত নাই যে গাঁও মুরব্বীর বিরুদ্ধে লুকমানে লামাইতা। লুকমান পরিস্থিতি শিকার হইয়া উস্কানিত ফরিয়া নামি গেছিলাম মাঠো, না বুঝিয়া বেঠিন তোর ফামে নামি গেছিলাম। আমি আমি নিজে বুঝছি না আমি কিতা করলাম, সবে দেখছি দাবি তুলের বিভিন্ন দায় দাবি তুলের বিভিন্ন ভাবে মাঠো লামের। আমি চিন্তা করলাম আমিও বেকার বেরিয়েছি, আমার তো কোনো কাম নাই কাজ নাই, কিতা করতাম, আমি একটা দাবি লিয়া মাঠো লামি কয়দিন আলোচনা থাকলাম। লুকমানে তো সারা গাঁৱৰ মাঝে গাড়ুয়া থাকে, চিন্তা করলাম আমি মাঠো থাকি একটু লুকমানে চিনব দেখবো ডরাইব আরো বেশি, এর লাগি কই দাবি এটা লই এলাম আমি।
চুপ জাগা তোমার কথা শুন। আন্দু কোনো অযৌক্তিক দাবি দিবে? দাবির তো একটা যুক্তি আছে বেটা। আগে আগে কই আসলো তোদিন লড়া মারতে পারছত না, তখন দাবির একটা সীমা থাকতো তো। বেটিন তোর ডেগর তোলা খানে খালার সাইকেলের ফার্ম খানে যাই গো, দাবি যুক্তি আছে নি কোনো? আর জীবনে আন্দু কোনো দাবি করবে?
আর জীবনে গো মাই গো বোন গো টুক টুকু আর জীবনে গো ভাই এটা কইতাম না, আমার বংশের কোনো নাম তো নাই, আমি তো দূরের কথা, এটা দাবিত নাই আর।
খানো ধর, খানো ধর, খানো
জি খানো খুনানো খানটা কি গুরুত্বপূর্ণ শরীর আর কোনটা আসেনি, যেন হইবা অনদর খান খেনে খান তো ছোট জিনিস, আপনি যেন হইবা শরীরের কই ধরা তো তো ধরছি ধরছি।
খানো ধর। ইতারে বট্টু গাঁও মুরব্বী কিতা তোর গরম পানির পানি হরিয়া দিতানি আর তোর শরীরের গন্ধ দূর হলি তো ওগু তোর দাবি আছিল নি?
কে কইছে ভাই এটা?
তো সে হইছে ইমোশন দেখাসনি।
আমি কোনদিন কইছি? আমি জীবনেও কইছি না ভাই। আর যদি আমি কইয়া থাকি আমারে জব কইল লোকা আস্থা রাখিয়া কিতা করতা, আমি জীবনেও কইছি না ভাই, ষড়যন্ত্র করে কে ভাই।
দাবির তো একটা সিস্টেম থাকার দরকার, লাগাইতাম নি লাইট। ইতারে বস
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ভাই আমি কিতা করছি ভাই, আমার এই না।
কোনো নয়া সিদ্ধান্ত হইছে, আন্দু অযুক্তি কোনো দাবি করিয়া যদি আইয়া অন্য বাড়ির সামনে চিল্লা চিল্লি করো, এমন এমন শাস্তি হইব একবারে ঠিক হয়ে যাবে বালা করি। যৌক্তিক দাবি হইলে সুন্দর করিয়া ইয়া খোয়ার সুযোগ আছে, ফাইজলামির জায়গা নাই, নাইলে জীবনের লাগে ঠিক হয়ে যাব মনে করি। শাস্তি কিন্তু আরো গরম গরম আইব। মনে করছিলা নরম দেখিয়া যেগুর ইচ্ছা গিয়ে ওগু ওগু দুদিন বাদে আরো কিতা কইবাই যাও এক দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড়িয়া সারিয়া দৌড় দে দৌড় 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 দে সব দৌড় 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 দৌড়।
আমি আমিও দৌড় দিতাম নি খানার দরিয়া না সারিয়া।
এ বাগো রে বাগো রে বাগো, মুরব্বির Godagorom ভাই বাগো, এ বাগো মুরব্বির Godagorom।
আহ, বড় শান্তি লাগে। গদাগরম হকল নরম।
ভদ্রলোকের হাতে দায়িত্ব গেলে দুই শ্রেণীর মানুষ ডানা মেলে। এক, তারা যারা মূর্খের দল, অযথা যা তা বলে ফেলে, আর দুই, দুষ্কৃতিকারীরা। তাই যুক্তি আর ইনসাফকে প্রাধান্য দিয়ে শক্ত হাতে অপশক্তির মোকাবেলা করে সঠিকভাবে দায়িত্ব পালন করা উচিত। আসুন দেখে বদলাই, শিখে বদলাই।